গেছে পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস, এবং সেই দিবসে একটা ভিডিও এই মুহূর্তে ভয়ঙ্কর ভাইরাল হয়েছে। আমি জানি না এই ভিডিওটা এবছরের ভিডিও নাকি পুরনো কোনো বছরের ভিডিও, কিন্তু একটা গান লাগিয়েছে লতা মঙ্গেশকরের, সেই গানটা আমি শোনাতে পারবো না কপিরাইট ইস্যুর জন্য, কিন্তু এই ভিডিওটা ভয়ঙ্কর ভাইরাল। এই ভিডিও দেখা যাচ্ছে একটি মেয়ে হাতে অজস্র দেশের জাতীয় পতাকা নিয়ে বিলি করার জন্য একটা জায়গায় গেছেন, খুব জনবহুল জায়গা, একটা মাঠ, সেখানে প্রচুর বাচ্চারা খেলা করছেন এবং সেখানে সেই জাতীয় পতাকা তিনি বিলি করতে যাচ্ছেন এবং তাতে দেখা যাচ্ছে যে বেশ কিছু বাচ্চা তারা সেখান থেকে পালাচ্ছে, প্রাণপণ পালাচ্ছে, তারা জাতীয় পতাকা হাতে নেবে না, তারা বন্দে মাতরম বলবে না, তারা জাতীয় পতাকা হাতে নেবে না। আর অন্যদিকে ওই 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 মাঠের আরেক পাশে যারা বাঁশ বাঁধছে, যারা সেখানে কাজ করছে, তাদের মধ্যে অনেকে জাতীয় পতাকা হাতে নিচ্ছে এবং একই সঙ্গে ক্যামেরায় সাইন দেখাচ্ছে, তারা জাতীয় পতাকা নাড়াচ্ছে। কি অদ্ভুত বৈপরীত্য! হয়তো মেয়েটি অজান্তেই এই ভিডিও করে ফেলেছে, কিন্তু এই ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দেখুন সেই ছবি, এবং এই ছবি দেখার সঙ্গে সঙ্গে আমি একটা প্রশ্নই করব, এখনো যদি আমাদের মধ্যে থেকে আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতার সংগ্রামী যারা, যে সমস্ত বাঙালিরা আজকে আমাদের পশ্চিমবঙ্গকে প্রাণ দিয়ে বাঁচিয়েছেন, যদি তাদের প্রতি আমাদের সম্মান না থাকে, আমাদের মধ্যে মুষ্টিমেয় কিছু শ্রেণীর, তাহলে বাংলাদেশ যখন পুরো পাকিস্তান হয়েই উঠছে, তখন আমরা আদৌ সেফ থাকবো কি? খুব বড় বিপদের পাশে আমরা দাঁড়িয়ে নেই তো? এই প্রশ্ন নিয়ে শুরু করবো আজকের Sojasuji Swarnali. যে জায়গা থেকে শুরু করেছিলাম আজকে, অর্থাৎ এই যে বাংলাদেশ, আমরা বলি দেশের বাংলাদেশ, এই এত হিংসে এত রাগ, যে বাংলাদেশ প্রত্যেক মুহূর্তে একটু একটু করে আমাদের দেশের পাশে, আমাদের রাজ্যের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। একদিকে গোটা দেশ জুড়ে SIR কাজ কার্যকরী হচ্ছে, লাগু হচ্ছে, প্রচুর প্রচুর বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী তারা চিহ্নিত হচ্ছেন এবং তাদেরকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু মুশকিল হচ্ছে যে বাংলাদেশ এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, একটা অংশ তারা হারে হারে বুঝতে পারছেন যে এই যে জুলাই বিপ্লব থেকে শুরু করে নতুন কমিটি, নতুন সরকার, সবটাই আসলে ছিল আইওয়াশ, একটা বৃহৎ চক্রান্ত। কিন্তু আরেক শ্রেণী এখনো পর্যন্ত তারা সেই উগ্র মৌলবাদেরই চাষ করে যাচ্ছে এবং প্রতি মুহূর্তে চেষ্টা চলছে মুজিবুর রহমানকে কোথাও সন্ত্রাসবাদী, ভিলেন, গদ্দার বানানোর, বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করা। এমনকি আমরা দেখলাম যে তার ভয়ঙ্কর সে মৃত্যুদিনে তারা শ্রদ্ধার্ঘ্য পর্যন্ত দিতে পারলেন না, ভয়ঙ্কর একটা ছবি। বাংলাদেশের কিছু অংশে মানুষ বুঝছে, কিন্তু এখনো বৃহৎ অংশ কুক্ষিগত হয়ে রয়েছে সেই পশ্চিমী, যাকে আমরা বলি যে যারা নিয়ন্ত্রণ করছে তাদেরকে সেই পশ্চিমী কিছু শক্তি, এবং তার সঙ্গে উগ্র মৌলবাদ, কট্টরপন্থা। প্রশ্ন হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে যতই এসআর হোক, SIR হোক, যতই এনআরসি হোক বা অন্য যা যা কিছু হোক না কেন, সত্যি যদি আমাদের মধ্যে, বিশেষত পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে এখনো যদি সেই সচেতনতা তৈরি না হয়, তাহলে এই বাংলাদেশ আরো বড় বিপদ ডেকে আনবে না তো অন্তত আমাদের জন্য। সাময়িক অনুপ্রবেশ আটকাতে পারলে বা SIR করতে পারলে সাময়িকভাবে হয়তো ভোটার তালিকা সংশোধন হবে, কিন্তু তারপর যেখানে নিজের রাজ্য থেকে যারা প্রতিবেশী দেশকে সমর্থন করে গেছে দিনের পর দিন, যারা এ রাজ্য থেকে এদেশে থেকে বাংলাদেশের আন্দোলনকে সাপোর্ট করে গেছে এবং এখনো পর্যন্ত মুজিবুর রহমানের ইতিহাস বাদ চলে যাচ্ছে তা নিয়ে তাদের একটা শব্দ নেই, তাদের কাছেই বা আদেও আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের ভবিষ্যৎ সুনিশ্চিত তো? অন্য কোনো বড় বিপদের সামনে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি না তো?